দোকান দিয়ে যাও।
এই রিনা, তুই কোথায় গিয়েছিলি?
এই তো দোকান পেনে গিয়েছিলাম। তুই?
তোর কাছে যাচ্ছিলাম।
ভালোই হলো, চলো একসাথে যাই। এই নে কুকুর। মর্জিনা, এ মর্জিনা, বাড়িতে আছিস?
হ্যাঁ আছি। উঠে বস। তোর জন্য একটু জল নিয়ে আয়। ঠিক আছে, বস, আমি আনছি।
মর্জিনা শোন, এখানে আয়।
হ্যাঁ বলো মামা।
চলে সময় ছেলে চলবে না, করে দেবো।
মামা, তুমি যতটা আমাকে ভালোবাসেছো তার দ্বিগুণ আমার বান্ধবীরা ভালোবাসেছে। মা, তোমাকে আর তাড়িয়ে দিতে হবে না, আমি নিজে থেকে চলে যাব। মর্জিনা, তুই তো জল আনতে গেলি, হঠাৎ কাঁদছিস কেন? বাড়ি এসেছিস বলে আমার মামা বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে।
কি হয়েছে? আমরা তো আছি, চল আমাদের বাড়ি গিয়ে থাকবি, চল। আব্বা, ও আব্বা, বাড়িতে আছো?
কোথায় গিয়েছিলিস?
ও আব্বা, আব্বা এক কথা বলবো?
বল।
মর্জিনাকে তাই ওর বাড়ি থেকে ওর মামা তেড়ে দিয়েছে, আমাদের বাড়ি থাকতে দেবে?
হ্যাঁ, তা কি হয়েছে?
ও আব্বা, আমাদের বাড়ি থাক।
আমরাই তাই ঠিক মতন খেতে পারি না, আবার তার উপর দিয়ে বান্ধবীকে এনেছিস থাকার জন্য।
তুমি বলছো ওকে থাকতে দেবো না, তাহলে শোনো, আমি থাকবো না তোমার বাড়ি, আমার বান্ধবীর সাথে আমি চলে যাচ্ছি, থাকো তোমার বাড়ি।
আমার বাড়ি থেকে বেরো, তোর মতন মেয়ে দরকার নেই।
ও মা, মা তুমি কি বাড়িতে আছো?
আছি, কোথায় গিয়েছিলি?
মা, আমি আমার বান্ধবীদের বাড়ি গিয়েছিলাম।
কিন্তু তো ঘুরে ঘুরে বেড়াস, বাড়িতে তো একটাও কাজ করতে পারিস?
বাদ দাও মা, আমার একটা কথা শোনো।
সে কথা রে, তাড়াতাড়ি
এরা দুজন আমাদের বাড়িতে থাকবে। কি?
খাইতে গিয়ে হিমশিম খেয়ে যাও, ওদের কি করে খাওয়াবো আমি? আর মেয়ে যেই ডাকলো চলে এলি, লজ্জা নেই?
তুমি আমার বান্ধবীদের এমন করছো কেন? মা, কিন্তু আমি এই বাড়িতে থাকবো না।
যেখানে যাবি যা।
তোমার বাড়ি নিয়ে তুমিই থাকো, আমি এই বাড়িতে থাকবো না। এই তো আমি চলে গেলাম।
আমিও দেখছি তোমাকে কে জায়গা দেয়, আমি ছাড়া।
এই স্যালারি না, কেমন আছিস?
আমি না ভালো আছি, তুই দেখ কেমন আছিস?
এ বে মর্জিনা কই?
মর্জিনা ভাই আমাদের জন্য বাগানে বসে আছে, চলবে দেখে আসি।
চলবে। এ বে মর্জিনা, কেমন আছিস?
তোদের কখন ফোন করছি, এখন আসলি কেন? এ দাও কি বেশ বর্ষা আসছিল, বর্ষা দেখা গেল, তাই একটু গল্প করতে করতে এলাম।
ঠিক আছে ভালো, চলবে আড্ডা মারি
চল। এই শালা আমাদের জায়গায় কি করছিস এখানে? কি হাট চল হাট।
দেখ শালা আমাদের দেখে কত ভয় পায়।
অ্যাটিটিউড দেখেছিস?
এ ভাই, ওই তিনটি মেয়ে যাইছে, তোরা কথা বলছিস না কেন? ওমা পেলে যাইছি কেন? শালা মনে ভয় নিয়ে পালাইছি। আমার মনে সাহস দেখ, একটা মেয়ে কি পটে নিতে পারি।
ইডিয়েট লম্পট, তুই জানিস আমরা কে? তুই আমার গায়ে টাচ করলি?
এবারে বুঝতে পেরেছো কিরকম মেয়ে ছেলে ওরা। চ ভাই, আমরা দুজন চলে যাই।
শালারা দেরা, আমি যাবো।
এই সালা তোরা এখানে কি করছিস? এখন আমি একটা খবর নিলাম ভালো।
এই কি খবর তাড়াতাড়ি বল।
বল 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 বল।
এক্ষুনি একটা বাড়ি দেখে এলাম, কতটা পয়সা বোন, ওই বাড়িটাকে চুরি করতে হবে।
না না
যেতে না পারি ওখানে একটা ছেলে আছে বোন, সেই দেখতি পটাতে পারলে বোন লটারি লেগে।
দি দি।
এই শালা, তুই যে বলি টাকা আছে, একটা টাকাও তো নেই।
শালা,
টাকা মনে হয় কাকা ব্যাংকে থুয়ে আইছে।
এই শালা, ওই সব
বলতে যাচ্ছি কেন? ছেলে পটালে সব পেয়ে যাবি।
এই ঠিক বলছিস সালা, চল লে চল
শালা ঠিক বলেছি তুই। চল চল।
ওই ওই ছেলেটা সে আমাদের জায়গায় বসেছিল, আমরা তেড়ে দিলাম, মনে আছে?
এ শালা আগে বললি নি, তাহলে আমি ওকে পটিয়ে নিতাম।
ওই চল
চল।
এ ভাই, ওই মেয়েগুলো আজকে আমার পেছনে লেগেছে কেন?
একদিন ভাই ওর পেছনে আসবি।
এই সালা, এই সালা, তোদের কখন থেকে দাঁড়াতে বলছি না?
কলার ছাড়ুন।
ঠিক আছে, তো কলার ছেড়ে দিলাম। তোকে না আমার একটা কথা বলা আছে। কি? আমার বান্ধবীকে না তোকে খুব পছন্দ, তুই কি প্রেম করবি?
আমি জানি আপনারা কিসের জন্য এসেছেন আমার কাছে।
না মানে তুই যেটা ভাবছিস সেটা না।
আমি বুঝতে পেরেছি আপনার বান্ধবী আমার সাথে কিসের জন্য প্রেম করতে চাচ্ছে।
কিসের জন্য বল?
আমার কাছে এখন টাকা পয়সা আছে বলে তোমার বান্ধবী আমার প্রেম করতে চায়, তাই না?
তাহলে শোনো, আমরা এমন ছিলাম না, আমরাও চেয়েছিলাম যে প্রেম করব, মানে ভালোভাবে থাকবো, তা আমাদের হতে দেয়নি, মানে আমাদের ভাগ্য হতে দেয়নি আমাদের।
আপনাদের সাথে কি কি হয়েছিল আমার ঘটনাটা খুলে বলুন।
আছি, কোথায় গিয়েছিলি?
মা, আমি আমার বান্ধবীদের বাড়ি গিয়েছিলাম।
তো ঘুরে ঘুরে বেড়াস, বাড়িতে তো একটাও কাজ করতে পারিস।
বাদ দাও। মা, আমার একটা কথা শোনো।
সে কথা রে, তাড়াতাড়ি
এরা দুজন আমাদের বাড়িতে থাকবে। কি?
খাইতে গিয়ে হিমশিম খেয়ে যাও, ওদের কি করে খাওয়াবো আমি? আমার মেয়ে যেই ডাকলো চলে এলি, লজ্জা নেই?
তুমি আমার বান্ধবীদের এমন করছো কেন? মা, কিন্তু আমি এই বাড়িতে থাকবো না।
না, যেখানে যাবি যা।
তোমার বাড়ি না, তুমিই থাকো, আমি এই বাড়িতে থাকবো না। এই তো আমি চলে গেলাম।
আমিও দেখছি তোমাকে কে জায়গা দেয়, আমি ছাড়া।